Welcome to Das garden. বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একটা ধন্বন্তরী ওষুধ গাছ, খুবই উপকারী একটি গাছ সম্পর্কে দেখাতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। দেখো তোমরা। দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এই পিপুল গাছ। এত গাছ কিন্তু এর, তবে এই গাছটি কিন্তু লতানো গাছ। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটি হচ্ছে পিপুল গাছ। এই গাছের উপকারিতা সম্পর্কে মানে বলে শেষ করা যাবে না। এই গাছের এত উপকার। এই যে দেখতে পাচ্ছ, আমার কিন্তু এই কাকিমার বাগানে এই গাছটি দেখতে পেলাম, তো তাই আমি ভিডিও না করে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ, এই গাছটি হচ্ছে পিপুল গাছ, পিপুল গাছ। তো এই গাছের উপকারিতাটা কি? এই গাছের উপকারিতা হলো যে পেটের, লিভারের মানে ধন্বন্তরী ওষুধের কাজ করে। এই পিপুল গাছের পাতা বেটে রস খাওয়া যায়, বড়া বানিয়ে খাওয়া যায়, আবার বড়ি বানিয়েও খাওয়া যায়, আবার শাক, যে আমরা শাক রান্না করে খাই, শাক রান্না করেও কিন্তু খাওয়া যায়। তবে এর উপকারিতাটা কি? সর্দি, কাশি, জ্বর, তারপরে বদহজম, উচ্চ রক্তচাপ, এই সব রোগের কিন্তু ব্যালেন্সে এনে দেয়, লিভারকে সুস্থ রাখে। সর্দি কাশি জ্বর 6 থেকে 9 মাসে আপনার কোনোদিন সর্দি কাশি জ্বর আসবে না, যদি এটা নিয়ম করে খাওয়া যায়। তবে এর নিয়ম সম্পর্কে আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে বলবো। এক ভিডিওতে যদি আমি বেশি বলি তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই আজকে আমি গাছটা দেখাচ্ছি, যে গাছটা কিন্তু এই যে দেখুন, ভালো করে পাতাটাকে একটু চিনে নিন। আর আমার বাগানেও কিন্তু কয়েকদিন পরে এই গাছ দেখতে পাবেন, তখন আপনাদেরকে এর আরও বিস্তারিতভাবে আমি বলে দেব। দেখুন বন্ধুরা, বদহজম, উচ্চ রক্তচাপকে কিন্তু নিয়ন্ত্রণ করে। বদহজম হলে এই পাতার রস করে খেয়ে নিলে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবেন আপনি। সর্দিকে নিরাময় করে, জ্বর, কাশি সব কিন্তু এই পাতার রসে নিরাময় হয়। আর খেতেও সুস্বাদু, তবে একটু তিতো ভাব আছে এই পাতাতে, করল্লার মতো তিতো না, একটু তিতো ভাব আছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।